মানে পানিতে ভিজে চুপচুপ করে ফেলছে, তুমি হাসতেছো?
মেলা দিন বাদে আই আর চোখের সামনে এরকম একটা ঘটনা দেখছি, আসি আর তো মন চাইতে চাই না আসি। কি করছো তুমি?
কি বলতেছো তুমি? আমি ভিজে একা একা, তোমার ভিজা দিছে, তোমার আর নাচতে মন চাইছে, মাথা খারাপ হয়ে গেছে তোমার?
দুলা ভাই কোন তো আমরা কে?
তোমরা কি এটা তো আমি জানি না।
ও মা দুলা ভাই, আপনি বুঝি বুঝেন ননি, আন্নের যারা দুলা ভাই ডাকিয়েন, আমরা তিনজন হইছি আন্নের আদরের শালি, আর আন্নে আঙ্গ হরানের দুলা ভাই।
দুলা ভাই, I am ডানা, আন্নের লিয়ে উড়ি যাইয়া।
দুলা ভাই, আই হইলাম ডালিয়া, আন্নের সাদিয়ম ডালিয়া, আর নাম ডলি, আশিক করি কলাকুলি।
মানে মানে
তাড়াতাড়ি ব্যাগ ভিজে যাবে, ভিজে যাবে। দুলা ভাই, I am একমাত্র শালা মন্টু।
এই আপনি কে ভাই? বুঝলাম না, এত শালা শালি আমি কি মানে শ্বশুর বাড়িতে আসলাম নাকি ছাত্রী হোস্টেলে আসছি?
কি কর
দুলা ভাই, আনার হ্যাটিয়ানের হুলা কিল্লাই, হ্যাটের মধ্যে কি বাচ্চা কাচ্চা আছে নি?
তোমার কত করে কই জিম করো জিম করো জিম করো, দেখছো নি শালিকের সামনে বেজ্জত হইছো। হ্যাঁ চাপে রাখো।
হাতটা ছাড়ো না ভাই।
I Montu bag নিয়ে তোরা করছ রে। আরে না দুষ্টামি করতেছে, আব্বা আম্মা দাদি খাড়াই রয়েছে, একবারে সালাম না করে আরে সালাম করতেছে, দুষ্টু।
আরে রে রে, সালাম লাগতো না। আই আর বিলকিস একই, হেতি তো আর হতিন লাগে। আইজ রাত বাইসাব আঙ্গর দুইজনের মাঝখানে হুতুর লাগবো।
আপনি কি করেন?
ট্রাক্টর চালাই।
ডাক্তার কি?
আম্মা আম্মা আম্মা, তুমি ট্রাক্টর চিনো না? আগে গরু দিয়ে হাল চাষ করাইতো না, এখন ট্রাক্টর দিয়ে হাল চাষ করায়।
হ্যাঁ বুঝতে পেরেছি। আমি কি এখন ভেতরে যেতে পারি?
অবশ্যই। আরে তুমি জামাই, তুমি ভিতরে যাইতে না কে যাইবা? বাজি আমি অনেক একটু বাজারে যাই, তোমরা তো হঠাৎ করে চলে আইছো, ঘরেও তো বাজার টাজার তেমন নাই। আমি বাজারে যাই মাছ আনো, হুনো আঙ্গুইয়ানে কিন্তু চাষের মাছ নয়, একেবারে খাঁটি নদীর মাছ, বুঝছো নি? এই মাছের মাথাটা কিন্তু তোমরা খাইতে হবে বাজি। হ্যাঁ জামাই নাও তুই, হ্যাঁ খাইবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওকে আসাই না। লই যা লই যা।
দুলা ভাই।